হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে সরস্বতী পুজোর ভিডিও। মানে ভিডিওটা আমার এডিট করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, এই জন্য এখনও গলা টলা ভার করেই রয়েছে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বাড়িতে যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে তারপর হচ্ছে চলে গেছিলাম এই সরস্বতী পুজোর এখানে অঞ্জলি দিতে। আর তারপর হচ্ছে মানে তার আগে হচ্ছে ভোর পাঁচটার সময় উঠে আমাদের বাড়িতে তেলের পিঠে পায়েস এগুলো লাগে, এগুলো করে টোরে তারপর হচ্ছে ঠাকুরের বাস্তুতে পুজো টুজো করে তারপর এখানে গেছিলাম। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। তো ঠাকুর এখানে সংকল্প করে দিচ্ছিল। তারপর হচ্ছে আমরা এখান থেকে প্রসাদ টসাদ নিয়ে তারপরে আর পাশে আর এক জায়গাতে পুজো হচ্ছিলো, তো সেখানেই চলে গেছিলাম পুজো দেখতে। তো দেখো এই যে পাশে পাশের পুজোটা দেখতে গেছিলাম, তারপর ওখান থেকে বাড়িতে চলে এসেছিলাম। আর যেহেতু দশটার আগেই মানে সব কিছু কমপ্লিট করার কথা ছিল, এই জন্য একটু তাড়াহুড়াই হয়ে গেছিলো। তারপর দেখো বিকালবেলার দিকে বাবার বাড়িতে চলে এসেছিলাম। পরের দিন হচ্ছে ওখানে অনুষ্ঠান ছিল, এই নাচ গান এইসবই। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করবে সবাই। আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না সেটা আমি বুঝতে পারছি না। কেউ যদি কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।